আসসালামু আলাইকুম। অবশেষে তোমাদের HSC পরীক্ষা শুরু হতে যাচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই জানো থানায় প্রশ্নগুলো থাকার কারণে সেই প্রশ্নগুলো পড়ে যায়, দেন তোমাদের পরীক্ষাগুলো আবার স্থগিত করে দেওয়া হয়। সর্বশেষ আপডেট তথ্য অনুযায়ী তোমাদের পরীক্ষাগুলো আগামী সপ্তাহ থেকে শুরু হতে যাচ্ছে, অর্থাৎ এই সপ্তাহের মধ্যে তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ করা হবে এবং আগামী সপ্তাহ থেকে তোমাদের HSC বাকি যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো শুরু হতে যাচ্ছে। দেখো, সর্বশেষ আমরা যেটা বোর্ড থেকে জানতে পারি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং পরবর্তী বিভিন্ন থানায় থাকা প্রশ্ন পড়ে যাওয়ার কারণে স্থগিত HSC ও সমমান পরীক্ষায় সময়সূচি আগামী এক সপ্তাহের মধ্যে দেওয়া হবে বলে জানিয়েছেন আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। সোমবার এই তথ্য জানান আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের সভাপতি এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। এর আগে ছাত্রদের আন্দোলনের সময় শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনা করে মূলত পরীক্ষাগুলো স্থগিত করে দেওয়া হয়। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা তোমাদের এই পরীক্ষাগুলো এই মুহূর্তে যদি তোমাদের নেওয়া হয়, তোমাদের প্রিপারেশন কেমন বা তোমরা তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে।